হ্যালো ফ্রেন্ডস, আমি নিয়ে নিলাম 1 চামচ দুধ। হ্যালো বন্ধুরা, সবাই জানো দুধ স্কিনের পক্ষে কতটা উপকারী। আগে ঠাকুমা দিদারা দুধ দিয়ে মুখের স্কিনকে পরিষ্কার করতো এবং গ্লো করতো। আর নিলাম হাফ চামচ মতো চিনি, আর নিলাম আমি কফি। আমার কাছে কফি সবসময় থাকে। কফি আমাদের কফিতে ক্যাফাইন থাকে, তাই কফি দিয়ে আমাদের স্কিনটা এতটা গ্লো, এতটা সুন্দর করে বন্ধুরা, না দেখলে ভাবতে পারবে না যে কতটা সুন্দর করে। তাই আর নিয়ে নিলাম কফি, এবং এটা দিয়ে ভালো করে এইভাবে আমি চিনিটা হালকা গলবে, হালকা একটু থাকবে, এইভাবে স্ক্রাবের কাজ হবে, স্কিনটা গ্লো করবে ও সুন্দর হবে। এই চিনি দিয়ে আর দুধ দিয়ে আর কফি দিয়ে এত সুন্দর একটা ফেস প্যাক, তোমরা ভাবতেই পারবে না এই স্কিনটাকে কতটা গ্লো ও সুন্দর করবে। এর মধ্যে ইচ্ছা করলে একটু হলুদও তোমরা দিতে পারো, হলুদ সামান্য, না দিলেও সেটা তোমার ব্যাপার। তাই আমি এটাকে এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে চিনিটা রয়েছে, এই চিনিটা আর এই কফিটা এইভাবে ভালো করে ঘষলে এতটা গ্লো হবে, স্কিনটা গ্লো করবে, কি বলবো। এইভাবে হালকা করে ডলে ডলে 5-7 মিনিট রেখে ধুয়ে ফেলবে, দেখবে বন্ধু স্কিনটা সুন্দর একদম চকচকে ও ঝকঝকে স্কিন হবে।